দুই হাজার চোদ্দ সালের পরে যারা আওয়ামী লীগ সাপোর্ট করেছে তারা হচ্ছে প্রকাশ্যে ক্রিমিনাল। প্রত্যেকটা প্রত্যেকটাকে আমি বলবো ক্রিমিনাল। কি জন্য? শেখ হাসিনা ছিলেন অশিক্ষিত। ডক্টর সলিমুল্লাহ খানের কথাগুলো শুনেন একটু।
শেখ হাসিনার প্রধান সমস্যা হচ্ছে তিনি লেখাপড়া জানতেন না, আমি দুঃখের সাথে বলছি।
হুম।
মানে তিনি ছিলেন, অত এটা প্রমাণ কি, তিনি খালেদা জিয়া ম্যাট্রিক পাশ করেছে কি করে নাই এই কথাটা এতবার বলতেন যে তিনি কিভাবে পরীক্ষা পাশ করেছেন সেই পরীক্ষা থেকে তাকে জিজ্ঞাসা করে নাই।
হুম। <chuckles>
মানে তিনি যেভাবে কথা বলতেন তাতে তার মধ্যে কোনো প্রজ্ঞা আছে এটা মনে হতো না, এই জন্য বলছি।
এটা অ্যাবসলিউটলি এটা অ্যাবসলিউটলি রাইট স্যার, কিন্তু তার আশেপাশে যারা ছিলেন বড় বড় সার্টিফিকেটধারী, কারো কারো পিএইচডিও আসে দুটো একটা দেড়টা, তারাও তো স্যার একই, মানে তাকেই মনে করতেন, মানে মানে আমি জানি না, মানে তাহলে ওইটা কেমনে হলো? তারা তো স্যার একটু পড়ালেখা জানতেন, শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, এরা কিরকম?
আচ্ছা আচ্ছা এখন বলেন, আচ্ছা ধরেন আমার তাদের কথা বাদ দে, আমার যে বন্ধুরা বলছেন বাংলাদেশে আমরা কি কারো প্রজা, আমাকে প্রজাতন্ত্র বলা হয় কেন?
হ্যাঁ। হুম।
প্রজা তো কথাটা হচ্ছে ইংরেজি পাবলিক কথাটার অনুবাদ, রিপাবলিক মানে হচ্ছে থিং অফ the public, মানে বলে না জনগণের মাল।
হুম। হুম।
আক্ষরিক রি মানে হচ্ছে লেকিন কথা, রেসের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে আর ই রি।
হুম। হুম।
তো এখন সেইটা আমাদের বন্ধুরা যারা শিক্ষিত, একটা পত্রিকার সম্পাদক, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, অবসরপ্রাপ্ত অধ্যাপক, তারা যদি এটা বোঝে না, তাহলে আপনি শেখ হাসিনার চারপাশে যারা ছিলেন তাদেরকে কি অভিযোগ করবেন?
না, ঠিকই আছে, ঠিক আছে।
এই তো আমাদের গরিব দেশের অধ্যাপকরাও দ্বিতীয় শ্রেণীর অধ্যাপক।
প্রথম আলো আর ডেইলি স্টার সম্পর্কে যদি।
এখন বুঝতে পারছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যক্ষ ডক্টর সলিমুল্লাহ।